ড্রাগস বিক্রি করার সময় হাতে নাতে ধরে ফেলে গ্রামবাসীরা। এরপর অভিযুক্ত যুবককে গাছে বেঁধে রাখে গ্রামবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে অভিযুক্ত যুবককে উদ্ধার করে নিয়ে যায়। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার সোনাপুর গ্রাম পঞ্চায়েতের বেদবাড়ি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে এলাকার টোটন দাস নামে এক যুবক ড্রাগস বিক্রি করত এবং তার বাড়িতে ক্রেতাদের আনাগোনা লেগেই থাকত। এতে গ্রামের পরিবেশ নষ্ট হতে শুরু করে এবং গ্রামের মানুষ আতঙ্কে দিন যাপন করত। রবিবার রাতে গ্রামবাসীরা একত্রিত হয়ে ড্রাগস বিক্রি করার সময় টোটন দাস ও তার ক্রেতাকে হাতে নাতে ধরে ফেলে। এরপর গ্রামবাসীরা অভিযুক্ত টোটন দাসকে গাছে বেঁধে রাখে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। পুলিশ অভিযুক্তের বাড়িতে তল্লাশি চালানোর পর টোটন দাস ও আরও একজনকে উদ্ধার করে নিয়ে যায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ওই মহা, তুই হলো কার থেকে নিয়েছিস এগুলা ড্রাগস?
হ্যাঁ, টোটনের কাছ থেকে।
জোরে বল।
জোরে বলো।
নিছিস?
টোটন।
আঙুল দেখা।
আঙুলে দেখাও।
তুই খাস না?
না না, আমি মানে একজন পাঠাইছে, বললাম মামুরে।
বলো তো, তুই কি দালাল নাকি?
দালাল না, মানে আমি বিড়ি নিতে আসছি তো।
ওই লাইটটা লাইট বন্ধ, লাইট বন্ধ করে দে। বল।
ব- কি বলবো বলো?
জিজ্ঞেস করো।
বল, এ, তুই হলো তোর তো ধরলাম,
হ্যাঁ,
তারা
ঠিক আছে? ওই ড্রাগসটা তুই কার থেকে নিছিস?
টোটনের কাছ থেকে।
তুই খাস না?
না, আমি হলো বললাম যে ওই পলিয়া ছেলেটা আমার দেখা হলো তো রাস্তায়, ও বললো যে নিয়ে আয় ভাই ওদিক থেকে।
হ্যাঁ
আমি যা মানে আমি বিড়ি নিতে আসলাম, দেখলি তো লাইট আর বিড়ি নিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তার আমি বললাম ঠিক আছে, আমি তারপর যাওয়ার পথে দেখলি তো তোরা সামনে ছিলি।
এর আগে নিছিস আরো?
না,
এর আগে নিস নাই?
তোর নাম কি?
অসীম রায়, সুশান্ত রায়।
তোর বাবার নাম কি?
গ্রামে কি ঘটনা ঘটেছিল?
হয়েছিল উনি অনেক দিন থেকে আমরা শুনতে পারছি যে ও ড্রাগস বেচতে, অনেক বাচ্চা কাচ্চা আসতেছে যাচ্ছে নিয়ে, অচিনাল চ্যাংড়া ব্যাংড়া আসতেছে, বাইরের লোক সব আসতেছে, আসে পুলিশও কালকে এসে ঘুরে গেছে, ওকে ধরতে পারেনি।
আ- আপনারা কিভাবে জানতে পারলেন যে আহ, নেশার জিনিস বিক্রি করছে?
ও ওর ওর হলো জানবো না, ওর বাড়ির লোকজন আসতেছে দেখতেছি, আমরা শুনতে পারছি। তারপর আজকে হাতে নাতে ধরছি ওরে,
আহ, পুলিশের হাতে তুলে দিয়েছেন?
পুলিশের সাথে তুলে দিচ্ছি। এর আগে ওর বাবাকে মারছে বলেই তো আজকে এত সমস্যা।
আহ, ওর নামটা কি?
টোটন দাস।
কজনকে ধরা দিলেন আজকে পুলিশকে?
দুজনকে
হাতে নাতে ধরেছিলেন নাকি?
হাতে নাতেই ধরছি।
আপনার নাম?
আমার নাম স্বপ্না দাস।
করে রাখছে আমার, আমি কান্না করছি, আমার ছেলে বলে কি শালার বুড়ি এখন কান্দিস একটার জন্য, কয়দিন পরে আরেকটা আরেকটার জন্য কান্দবি, এত বড় অসপর্ধা ওর। কয় হ্যাঁ, কয়বার থানায় গেছে, আর থানায় যেয়ে আমার লোন ছিড়বি এরকম কয় না চাই আঙ্গুল।
আপনার ছেলে? আহ, আপনার কি নাতি হয় নাকি?
হ্যাঁ,
কোনো নাতি না।
আর আপনার আপনাকে
এখন আর কিসের নাতি, আমার হোলা নাই, এখন নাতি দিয়ে কি করুম, বাতি করুম?
আজকে যে ধরাই দিলেন, আহ, কি কিভাবে ধরলেন? আপনি আগে থেকে জানতেন না এরকম ব্যবসা করে?
জানি, পাড়ার লোকে বলে যে ওর বাড়িতে এরকম লোক আসে, কি জন্য জিজ্ঞেস করি, কয় যে এগুলি বেসে ওগুলি বেসে, এগুলি তো নাম আমি জানি না।
তা আজকে পুলিশের হাতে ধরাই দিলেন।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম কিনু দাস।